যেই দিন থেকে কালি মা বলে মুসলমান হলাম সেই দিন থেকে মা বাবা স্ত্রী সন্তান দুনিয়ার সব চাইতে বেশি আপনি রসগোল্লাকে ভালোবাসি আল্লাহ বলেন আল্লাহ নবী বললেন লাইব মিনু আহাদুফুন হাতা আপু আহাব্বা ইলাইহি মিঙালি আল্লাহ নবী বললেন অতক্ষণ পর্যন্ত দুনিয়ার কোন ব্যক্তি মুমেন হতে পারবে না কত ভালো করে বুঝবেন অতক্ষণ পর্যন্ত দুনিয়ার কোন মুসলমান কোনো ইমানদার যারা দাবি করে এতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমেন হতে পারবে না হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিউওয়ালিদিহি ওয়ালাদিঘী অন্যাসের জন্য আইন নিজের মা বাবা ছেলে মেয়ে স্ত্রী সন্তান অন্ন্যাস দুনিয়ার সব মানুষের চেয়ে বেশি আমাকে ভালোবাসবে না সে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মোমেন্ট হতে পারে না আল্লাহ বলে আমার ভাইরা আল্লাহ রসুল বললেন যতক্ষণ পর্যন্ত আমি রসুল নিজের মা বাবা ছেলে মেয়ে স্ত্রী সন্তান সম্পদ দুনিয়ার বন্ধু বান্ধব মানুষের চেয়ে বেশি আমি রসুলকে ভালোবাসবে না সে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমেন মুসলমান হতে পারবে না অথচ আজ রসুল্লাহর ভালোবাসা কোথায় সব ভালোবাসা মুখে অন্তরে নাই ঠিক কিনা বলেন কয়েকদিন আগে বাংলাদেশের একজন এসপি পুলিশের একজন এসপি সে বলল তা সংবাদ সম্মেলনে একটা প্রোগ্রামে সে বলছে আমি মোহাম্মদকে পরিপূর্ণ পরিপূর্ণ একজন নেতা হিসেবে মানতে পারি না নজবিল্লা বলে আপনারা শুনেন নাই একজন পুলিশের এসপি মাশরুফ হোসেন তার নাম কয়েকদিন আগে বলল আমি রসুলকে পরিপূর্ণ মানুষ হিসেবে নেতা হিসেবে মানতে পারি না কেন কারণ সে আয়সার মতন একটা ছয় বছরের শিশু বালায় বিয়ে করছে নজিল্লা বলবেন না এই কথা বলল আর বাংলাদেশে সব স্তরের মানুষরা বসে আছে যারা আশিক এ রসুল বলে বলে সিল্লাই যে গিয়াসউদ্দিন তাহেরি জাহাঙ্গীর হুজুর আবুল কালাম বয়ানি শুধু আশিক এ রসুল আশিক এ রসুল সিল্লাই কোনকম বলেন অতস আস যদি বাংলাদেশে বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের আইন চালু থাকত যারা নাস্তিক এবং মুরতাদ আল্লাহ রাসূলের চরিত্র নিয়ে বিন্দু পরিমাণ কথা বলতো সাথে সাথে फांसी দিয়ে মৃত্যু নিশ্চিত করত ঠিক বলে আমার ভাইয়েরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে শুধুমাত্র রাসূলুল্লাহর বিচার মানতে পারে নাই দ্বিতীয় বিচারে জন্য গিয়েছে এক আঘাতে করদা আয়দা করে দিয়ে সুতরাং এখনো যদি বাংলাদেশের রাহবার যারা বাংলাদেশের ক্ষমতার বাংলাদেশের আইনের ক্ষমতার शासাদের ক্ষমতার যারা নিয়ে বসে আছে তাদের যদি অন্তরে বালি পরিমাণ আল্লাহ রসুলের মহাব্বত থাকে ওই রকম যত নাস্তিক মূর্তাটা সবাইকে ফাঁসি দিতে হবে ঠিক কেনা বলে কিন্তু সেটা দিবে না কেন দিবে না কেন দিবে না সুতরাং বুঝতে হবে যারা এগুলা বোঝার পড়িও জানার পরেও নিচ্ছুক তাকে তারা নিঃসন্দেহে তাদের অন্তরে আল্লাহ রসুলের ভালোবাসা নাই ঠিক কিনা বলে যদি থাকতো তাহলে একজন নাস্তিককে যদি ইসলামের বিরুদ্ধে বলার কারণে রসুলের বিরুদ্ধে বলার কারণে শুধু একজন নাস্তিককে যদি আমার দেশে ফাঁসি দেওয়া হতো তাহলে আরেকজন নাস্তিক আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না ঠিক কিনা বলে আমার ভাইর আফসোস সবাই আশা করে রসুল দাবি করে সবাই পরিপূর্ণ মুমেন মুসলমান দাবি করে নামাজ পড়ে কোরআন পড়ে কিন্তু রসুল্লাহর যে শূন্য এগুলো বাস্তবায়ন করে না এমনি মুখে বলে রসুল্লাহর ভালোবাসা রসুল্লাহ আশেক অন্তরে নাই ঠিক কিনা বলেন আমার ভাইরা থেকে অন্তত প্রত্যেকটা মসজিদ থেকে মুসলমানদের একটাই দাবি হওয়া দরকার শুধু একজন নয় যত নাস্তিক এবং মোট্টাক আমার রসুলের বিরুদ্ধে কথা বলবে এইটাই আইন করতে হবে তাকে সাথে সাথে দরবার দিতে হবে ঠিক কিনা বলেন কিন্তু আমরা সহ্য করেছি তার মানে বুঝতে হবে ওই সাহাবে কালামের মতন ভালোবাসা আমাদের অন্তরে নাই এমনি মুখে আছে অন্তরে নাই ঠিক কিনা বলেন আমার ভাইয়ারা ও কান্না কর কেন কি জন্য তুমি কান্না করতে এই কথা বলার কর আবু বাকর বললে নিয়ে আর বললয়া হাবি বলল এই গর্ত দেখে একটা সাপ আমারে কামড় দিয়েছে জল ছোনা বেড়ে গিয়েছে তাই কেনা করলাম আবু বলল আল্লাহ নবি বলল আবু যখন তোমাকে কামড় দিয়েছে আমারে বলো নাই কেন আবু বকর বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিবল্লাহ অনেক দূর আপনি হেঁটে হেঁটে কষ্ট করে আসলেন আর আপনি গুম ঘুমাচ্ছেন আরাম করতেছেন আমি ডেকে দিয়া আপনার গুম ভেঙে দিবে এটা হতে পারে না এই কথা বলার পরে আল্লাহ নবী মুখ থেকে একটুখানি তুতু দিয়া ওই জায়গায় যখন লাগিয়ে দিলেন মিন ইজাজি নবী সাল্লাহ আলহি ওসাল্লাম ইজাজ রসুল্লার মজেজা একটু যখন তুতু লাগিয়ে দিলেন সাথে সাথে ভালো হয়ে গেছে আল্লাহ আকবর বলেন আমার ভাইরা একটুখানি আল্লাহ রসুলের তুতু মুবার যখন আবু বকরের স্থানে লাগিয়ে দিল সাথে সাথে আবু বকর যে আল্লাহ তালা যন্ত্রণা ভালো হয়ে গেছে বলেন সুবাহ من এটা হচ্ছে রাসূলুল্লাহর মুআজেজা অনেকগুলো মুআজেজার মধ্যে একটা আমার ভাইরা সুতরাং ইসলাম এমনি আসেনি সাহাবা کرامের ভালোবাসা রক্ত এবং জীবনের বিনিময়ে আজ ইসলাম বিজয় হয়েছে এরপরে আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ উপরে কাফের থেকে দেখা যাচ্ছে উপরে কাফেরদেরকে দেখা যাচ্ছে তারা তোর বাড়ি নিয়ে বসে আছে মারবে মনে হয় ধরা কই যাব। ইসলামের দাওয়াত মনে হয় দিতে পারবো না আল্লাহ রসুল বললে লা তাহজান ইন আমা আল্লাহ বলে ও আবু বই পাইও না আমাদের সাথে কে আছে আল্লাহ তা আল্লাহ আমার ভাইরা যেই রসূল খেয়ে মক্কা থেকে মেরে বের করে দিয়েছে রসুল্লাহ আর মদিনায় গিয়া ইসলাম বিজয়ী করেছে ইসলাম বিজয়ী হওয়ার পর আল্লাহ রসুল হয়েছে রাষ্ট্র নায়ক বলেন আমার বাইরে ওই ইতিহাসকে কেন্দ্র করে সন শুরু হয়েছে